ফাটাফাটি।
স্যারকে ফোন লাগাই, হচ্ছে না, হচ্ছে না।
Hello everyone, very good morning to all of you. আজকে আমি যাব আমার বান্ধবীর বাড়িতে। ওর বাড়িতে ওর বিয়ের পরে যে ফিস্টটা হয় না, ওই ফিস্টটা আজকে রয়েছে। তো তার জন্যই একটু রেডি হয়ে নিচ্ছি আমি। একটু স্নান টান করে জাস্ট চুলটা আঁচড়াচ্ছি, একটু পরেই বেরোবো। ক্রিম ট্রিম একটু মেখে নিচ্ছি, কারণ শীতকালে একদম মুখটা ড্রাই হয়ে গেছে, এমনিতেই ড্রাই স্কিন আমার। তো সে তো ওইদিকে তাড়া দিচ্ছে আমার বান্ধবী যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো এই যাবো একটু পরেই। আমার কাছে মেকআপ মানে মানে এখন আমি মেকআপ আর্টিস্ট হলেও ব্যাপার হচ্ছে আমার মেকআপ নিজের ওপর করতে একদম পুরো বোরিং লাগে। আমি মেকআপ মানে শুধু এখন লিপস্টিকটা লাগিয়ে একটু ক্রিম ট্রিম ময়শ্চারাইজার লাগিয়ে চলে যাই, যেখানেই যাই সেখানেই আমি সেম কাজ করি। কারণ সত্যি বলতে প্রত্যেকটা স্টেপ ফলো করে এখন সাজা খুব ল্যাদের ব্যাপার, আমার দ্বারা সেটা হয় না। তাই জন্য জাস্ট একটা লিপস্টিক আমি এখন লাগাবো, তারপরে আমি পুরো রেডি। ম্যাকাডেমিয়ার পুরো লিপ কালারের সেটটা নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে একটু ডার্ক সেট আমার স্কিন টোনের সাথে যাবে। তো দেখি এখন কোন সেটটা ভালো লাগে। আমি এই কালারটা চুজ করেছি, এটা একদমই শেষের দিকে। ঠিক আছে, লিপস্টিক পরতে গেলে আমি এরকম ভুলভাল হয়ে যায়, আমার পুরো ঘেটে গেল। আমি এতটাই পাগল যে ভুলভাল লিপস্টিক পরে ফেলি, এটাকে আবার তুলতে হচ্ছে আমাকে এখন। এখন এটাকে আমি তুলবো। পাগল হলে যা হয়, মনে হচ্ছে একটা রাক্ষসী। অনেকটা উঠে গেছে। ফোন দেখে পরতে গিয়েছিলাম লিপস্টিকটা, তাই জন্য হয়নি একদমই। আমি এখন আয়না দেখে পরবো না, আর তখনই এরকম ভুলভাল হয়ে যায়। হ্যাঁ, কি বেকার লাগছে। এই সেটটা আবার একবার এর উপর অ্যাপ্লাই করলাম, কারণ আমার পছন্দ হচ্ছিল না সেটটা। তো এটা আশা করি একটু ঠিকঠাক লাগছে। তো বাকিটা রেডি হই আমি, তারপর যাব আবার আমার বান্ধবীর বাড়ি। আমার মা কাল ঘুরতে যাচ্ছে। এই যে এই একটা কুর্তি আছে, এটা নিয়েছে, নিচ্ছে এই একটা কুর্তি।
এটাও একটা আনারকলি টাইপস কুর্তি আছে, এটাও সেম কুর্তি আর লেগিংস, আর এটাও হয়তো নেবে। আর কত কি নিচ্ছে, মাত্র দুদিনের জন্য যাবে, এত কিছু নিচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি শ্রেয়সীর বাড়িতে, আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমি সাইকেল সারাতে এসেছি নিভা সাইকেল স্টোরসে। তো সাইকেলের চাকাটা I think leak হয়ে গেছে, এই যে সাইকেলের চাকাটা একদম লিক হয়ে গেছে। তো নিভা সাইকেল স্টোরে এসেছি সারাতে। এখন অন্য একটা সাইকেল সারাচ্ছে দাদু, দেন আমারটা ধরবে।
খুলবে না বলে
তো সাইকেলটা লিক সারাবে।
অন্য জায়গায় এরকম কাজ হবে না, আমি যা করে দিয়েছি অন্য জায়গায় এই কাজ হবে না। না ঠিক আছে, আমাদের বাড়ি উল্টো দিকেই তো হয়েছে দোকানটা। ও মালটা ভালো গো, দেবীদাকে বলে তুই কেন ওইটা এই কিনিস, হলিডি কিনিস কেন, এই কিনে দেখ, ভালোই রে।
নতুন টিউব তো মনে হচ্ছে। হ্যাঁ, টিউবটা নতুন মনে হচ্ছে।
কি রে?
23 টাকা না 24 টাকা,
হ্যাঁ নতুনই তো, এর আগেও তো সেম হয়েছিল এরকম,
ও।
কোনো লিক পাওয়া যায়নি।
কিচ্ছু নেই, পরিষ্কার।
আমি এখন সিঁড়ি দিয়ে উঠছি। এই যে আমাদের ফিস্টের কত দূর কি এগোলো দেখি। চিকেনটা অলরেডি হয়ে গেছে, এখানে আলু ভাজা আছে, এখানে আমাদের শেফ প্রীতম দা এখন কষাচ্ছে মশলা।
হ্যাঁ,
এই যে দেখতেই পাচ্ছেন দারুণ একটা স্মেল, যেটা আপনারা পাচ্ছেন না কিন্তু আমরা পাচ্ছি সবাই।
যেটা আপনারা পাচ্ছেন না।
খুব ভালো হচ্ছে একদম, দেখতেই পাচ্ছেন। আপনারা চলে আসুন। হ্যাঁ আমি, অনিজিৎ, পৌলমী, আর কে আসবে? শ্রেয়সী আসবে। ম্যারিনেট করে রাখা আছে মাটনটা, ওদিকে মাংস কষানো হচ্ছে, মানে মশলাটা কষানো হচ্ছে আর কি। এখানে আমরা এখন একাই ঘুরছি। অনিজিৎ চলে এসেছে মাংসের বাটি নিয়ে।
বাটি নিয়ে, বাটি হ্যান্ড ওভার করে
হাতে বাটি।
হ্যাঁ
দিচ্ছি, হাতে বাটি।
ডান্স করো নিতকনে, নাচো নাচো, এই ভাই নাচাও নাচাও নাচাও
সাহেব খুব সুন্দর নাচে।
নাচো, ডান্স করো, আসো আসো, না ঘোরো, ঘুরে যাও ওইদিকে, এই তো আবার ঘুরে যাও। ওটা কি হচ্ছে, কি ঢালছে দেখো, এইদিকে কষা মাংস ঢেলে দিচ্ছে প্রীতম দা। ও ম্যারিনেট করা মাংস ঢেলে দিল। মামা বাকিটা হেল্প করে দিল।
এই যে একদম
কেন পরে জল।
খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা কিরম কালারটা এসেছে। আশা করি খেতেও সেরকমই হবে, না হলে
না হলে বলতে হবে যে সেরকম হয়েছে, না দেওয়াই হবে না, না হলে কিন্তু সেকেন্ড পিস পাবে না।
<laughs> নাহলে দেওয়া হবে না। যা। হ্যাঁ এই তো, পা করো, পা করো, এরম এরম করো। এই তো এখানে ডান্স হচ্ছে গাইস, এই যে ডান্স দেখাচ্ছে ডান্সের গুরু। এখানে দিদা বসে আছে, আর এইখানে অনিজিৎ ফোন ঘাটছে, গান চালাবে ও।
হ্যাঁ গান চালাচ্ছি।
ফোনে কিউটি পাই। এই কি ডান্স হবে এবার? এই এখানে তুমি ডান্স করো।
হ্যাঁ এটা হেভি, একটা হেভি।
হ্যাঁ সাথে নাচবে একটু যা।
আমি নাচি হচ্ছে হাতা নাড়ানো, ও কোমর দোলানো।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
আমাদের ছেলেদের নাচ ভাষা নেই, ঠিক আছে। হ্যাঁ আমাদের ছেলেদের নাচ ভালো করেছে।
আবার
না ফেলে ফেলে দিলে আগে ছাদে ফেলে দিয়ে আবার
এই প্রীতম দা এসো, ভিডিও হচ্ছে।
হয়তো আমাদের ভিডিওতে এটাই ঠিক আছে।
মামা হাই করো, কিছু বলো, কিছু বলার আছে?
এখন বলে লাভ নেই, খেয়ে দিয়ে বোঝা যাবে কিরকম।
একদম।
পাওয়ার সেভিং মোডে
না না, এই টাকা টাকা, এটা তাড়াতাড়ি হয়ে যায়।
ফাস্ট চার্জার এটাই হয়, আমারটা ফাস্ট চার্জার এটা নয়।
মামা মামা মামা, এখানে আমাদের মাটন প্রায় হয়েই এসেছে, ফুটছে। আয় এবার, আয় এবার, আয়।
এটা কি কাবাডি খেলা হচ্ছে?
এই যে আমি এখন
Buy one get one লোক।
একটু কষাচ্ছি মাংসটা।
গেল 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 গেল।
এখন কেক খাচ্ছি। এই মামি কেক বানিয়েছেন, এই যে
যেখানে
খাও খাও, ভালো গান দিয়েছে এখন। হ্যাঁ
ভয়ঙ্কর মানুষকে দেখে নাও।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
দারুণ এসেছে কালারটা।
দেখতেই পাচ্ছ তোমরা সবাই গাইস, আমরা এখানে মাতালের মতো এখানে ডান্স করে যাচ্ছি, পাগলের মতো ডান্স করছি। মানে জাস্ট দারুণ এনজয় হয়েছে আমাদের, এত <laughs> এনজয় হয়েছে যে মানে কি বলবো, মানে সেই লেভেলের এনজয়, দারুণ দারুণভাবে মানে কাল মজায় কেটেছে আমাদের। মানে আমি আজকে পরের দিনে ভয়েস ওভার দিচ্ছি এখন।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी।
কি হচ্ছে এখানে? চুম্মা দে দে, চুমা চুমা দে। এখানে ভাত ফুটছে। কে এসেছে?
তুলে নিয়ে যাব যখন, আমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
কি হচ্ছে এটা মামা?
ফ্যান ঢালা হচ্ছে, ফ্যান ঢালা, ভাতের ফ্যান ঢালা হচ্ছে। জানিস না এইরকম ব্লগার।
আমি জাস্ট আমি মামার মুখ থেকে শুনতে চাইলাম। দেখতেই পাচ্ছেন আপনারা কিরকম ভাত হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই নল দিয়ে চলে যাচ্ছে।
নলের নিচে যা, গিয়ে দেখ এই নল দিয়ে বেরোলো।
এখানে খাবার প্লেট পেয়ে গেছি আমরা। এই যে প্রীতম দা চলে এসছে ভাত নিয়ে।
ওখানে ওখানে তুই আর প্রতীক বসে আ।
বরমশাই।
প্রীতম বসছি, এখানে মামা বসে
ব্যাস।
মামা বসে যাক, এখানে প্রীতম আর এ বসে যাক, অনিজিৎ। আমি ওখানটাতে বসে যাবো, মা ওখানটাতে বসে যাবো, আর এখানটাতে আমি আর মা বসে যাবো।
প্রতীক কোথায় বসবে?
মা ওখানে
প্রীতম কোথায় বসবে? প্রতীক বলছি, প্রীতম কোথায় বসবে?
দেখতে পাচ্ছ গাইস, আমি এক পিস মাংস নিলাম।
ওখানটায় বসতে পারো।
1 2 3 4 5টা তোলা, 5টা।
আমরা সবাই খেতে বসে পড়েছি।
ভিডিও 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 একটু নাও।
সবাইকে দেখা গেল।
কি গো রাধুনি, এই যে তুমি শুয়ে পড়লেও দেখা যাচ্ছে রাধুনি। বলো কেমন লাগলো রান্না করে এতজনের, কেমন লাগলো?
আবার চাটনিটা
ব্যাপক
ব্যাপক। সবাই বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দারুণ।
বাকিরা কেউ অ্যান্সার দিচ্ছে না।
দারুণ।
দারুণ।
এই যে খাওয়া জাস্ট শেষের দিকে, দারুণ হয়েছে খাবারটা।
এ বাবা, একটা ওকে একটা বেকারি দে,
মান শুদ্ধি তো তান শুদ্ধি।
অসাধারণ,
একটা বেকারি মার ওর গালে।
মামা বলো মাটন কেমন হয়েছে? ভিডিও হচ্ছে।
ফাটাফাটি
ফাটাফাটি।
এ ঝাড়ে মারা গেছে।
ওর গাল পুরো লাল হয়ে গেছে।
গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন বসে আছি। এইদিকে এরা এখনো খাচ্ছে দুজন।
দেখ ওই জিনিসে বলতে যাচ্ছি, একে বলেছি বলে ওকে বলতেই হবে।
একটু পর আমরা বেরিয়ে যাব ড্রয়িং শেখাতে।
দেখ তোকে অনেকদিনকে রাগ আছে, ঠিক আছে, তাই বলে কি এখন মাঝি সুতাপাকে রাখতেই হবে?
এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, আবার দেখা হবে।
হ্যাঁ তুই ভাত মারিয়ে যাচ্ছিস সেটা বল। গাইজ আমার পায়ে ভাত লেগে, গাইজ আমার পায়ে ভাত লেগে।
টাটা। পড়াতে চলে এসেছি। এই যে আমার কিউট স্টুডেন্ট আঁকছে এখন। আর এটা তোমার কি কিনেছো, এটা দেখাও। এটা কি? ডক্টর হাউস, ডক্টর হাউস দিয়েছে।
কিনে নিয়ে আবার পুরো বার্থডের আগে দিয়ে দিয়েছি।
এই যে এটা পড়ো তো।
পড়তে গিয়ে এটা টেবিলটা পড়ে যাবে, বেঁকে গেছে পুরো। দাঁড়াও
এই তো। আর ওইটা দিয়ে কি করবে?
শ্বাস চেক করুন।
শ্বাস চেক করবে ও। যে ডক্টর হাউস, দারুণ জিনিস, এইসব আমরা ছোটবেলায় পাইনি, এই মেয়েটা পেয়ে গেছে। ওকে,
এই স্টুডেন্টের বাড়িতে এবারে আঁকবে, না দেখে অ্যাপেল এঁকে দেখাবে আমাকে, না পারলেই স্যারের কাছে ফোন যাবে। চলো এঁকে দেখাও।
বেচারা আমার এই স্টুডেন্টটাকে আমি পুলিশের ভয় দেখাই যে না পারলেই পুলিশকে ডেকে আনবো, আর ও ভয়ও পায়, তো ওটারই ভয় দেখাচ্ছিলাম ওকে তখন।
ওটা কি হয়েছে?
তাহলে কি
হয়নি হয়নি হয়নি।
এই যে বাঁকা কোনো হয় না।
স্যারকে ফোন লাগাই।
না না না, দাঁড়াও, নতুন করা।
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
এসেছি আবার শ্রেয়সীর বাড়িতে। আমার হাতে দেখতেই পাচ্ছেন দইয়ের ভাঁড়, এটা সোদপুর থেকে আনা, দেখতেই পাচ্ছেন আপনার। এই যে একটু টেস্ট করে দেখা যাক কীরকম।
এই যে খুব সুন্দর খেতে।
এই যে ওকে দেখা, ওকে ভালো করে দেখা।
আমাকে সকাল থেকে দেখিয়েই যাচ্ছে।
আবার দেখা ওকে, ওকেই ফোকাসটা রাখ।
ফোকাস মেরা।
ফোকাস করো।
তুই মুখে এই করিস না।
তো ফিরে পড়লাম শ্রেয়সীর বাড়ি থেকে। এখন ঠিক 10:10 এরকম বাজে, টাইমটা এরকম। তো বেশ ভালোই মজা হলো আজকের দিনটা। তো তোমরাও মানে তোমাদেরও যদি আজকে আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের ফ্যামিলির সকলের সাথে, তোমাদের বন্ধু বান্ধব সকলের সাথে আমার এই ব্লগটা একটু শেয়ার করে দিও। আর দেখা হবে তাহলে আবার নতুন কোনো একটা ভিডিওতে। তো আজকের জন্য টাটা।